ॐ यो देवोऽग्न्यो यो।
জন্মগ্রহণ করলেন অখ্যাত গ্রামের প্রান্তে একটি অশ্বশালায়। শৈশবে কারিগর পিতাকে করলেন সাহায্য। তার 12 থেকে 28 বছরের ইতিহাস আমরা জানি না। আমরা যখন থেকে তাকে দেখি তখন তিনি 28 বছরের এক যুবক ও সংগঠকের ভূমিকা। সংগঠন কাদের মধ্যে করছেন? সেও কোনো ধনী নয়, কোনো জমিদার তনয় নয়, যারা মাছ ধরে জীবিকা অর্জন করে এইরকম কয়েকজন ইহুদি যুবকই তার শিষ্য হয়েছিল। তার সঙ্গে এসেছিল দরিদ্র জনসাধারণ। তার চারপাশে যারা থাকেন তিনি তাদের সুখ দুঃখের ভাগ নেন, তাদের সুখে সুখী, ব্যথায় ব্যথী। কিন্তু এই নিবিড় একাত্মতা সত্ত্বেও তিনি কখনো আত্মবিস্মৃত হন না, ভোলেন না তিনি কে, কি তার পরিচয়, কোথা থেকে কেন তিনি এসেছেন।
আজকে শান্তিনিকেতনে উপাসনা গৃহে উপাসনার মাধ্যমে শুরু করেছি। তারপর এরপর মেলা গিয়ে আজকে উদযাপন করা হবে, সেলিব্রেশন করা হবে খ্রিস্ট উৎসব। তারপর বাড়ি গিয়ে কেক খাবো, খুবই আনন্দের মধ্যে কাটবে।
কি নাম তোমার?
আমার নাম অন্বেষা।
কোথেকে আসছো?
আমি রথীন্দ্রপল্লী, শান্তিনিকেতন।
কোন থেকে এসেছেন?
আমি এসেছি কলকাতা থেকে।
অনুষ্ঠান দেখলেন?
হ্যাঁ দেখলাম, একটুখানি দেখতে পেলাম, খুব একটা না, এত ভিড়ের মধ্যে ঢুকতে পারলাম না।
একদিকে মেলা, একদিকে বড়।
হ্যাঁ, মেলার দিকেই যাচ্ছিলাম, বাট চোখে পড়লো এত সুন্দর বেশ সাজানো হয়েছে, জাস্ট দেখলে ঢুকে চলে আসলাম।
কতটা খুশি, কতটা এনজয় করলেন?
খুবই এনজয় করছি সকাল থেকে, মানে খুব ভালো লাগে আমার শান্তিনিকেতন, তাই জন্য প্ল্যান করে উইন্টারে আসা, এই মেলাটা দেখবো বলে।
পর্যটক হিসাবে আপনি শান্তিনিকেতনকে কীভাবে দেখছেন এই পুজো মেলা সমস্ত কিছু?
মানে শান্তিনিকেতনের পরিবেশটা টোটালি আলাদা, মানে ক্রিসমাস হিসাবে এখানে দু রকমের মানে পরিবেশ দেখতে পাচ্ছি, একদিকে ক্রিসমাস মানে সেলিব্রেশন হচ্ছে, আর একদিকে বাঙালি মেলা, পৌষ মেলা, দুটো দু রকম।
আপনার নাম?